খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দলের তিনি যে সর্বেসর্বা, সেই বিষয়টি আবার মনে করিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নব্য আদি দ্বন্দ্ব থেকে ক্যালেন্ডার বিভ্রাট, তৃণমূল কার, এই নিয়ে দলের অন্দরেই হামেশাই একটি প্রশ্নচিহ্ন উদয় হয়েছে। যে ছবি আজ দেখা গেল তা যে একেবারেই নতুন নয়, স্পষ্ট করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। দলের মধ্যে তিনি যে শেষ কথা তা আবার বিধানসভা বাজেট অধিবেশনের আগে বিধায়কদের নিয়ে বসা বৈঠক থেকে সাফ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, বিধানসভায় আজ থেকে শুরু হচ্ছে বাজেট অধিবেশন। আগামী বুধবার 26-এর নির্বাচনের আগেই শেষবারের মতো পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে সরকার পক্ষ। আর সেই অধিবেশন শুরুর আগেই রণনীতি ঠিক করতে পরিষদীয় দলের বৈঠক ডেকেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত দলের অন্দরে কোনো রদবদল প্রয়োজন কিনা কিংবা 26-এর নির্বাচনের রণনীতিটাই বা কী হবে সেই প্রসঙ্গে আয়োজিত হয়েছিল এই বৈঠক। সেখান থেকেই কড়া নির্দেশ তার সংগঠনে তিনি যে শেষ কথা বলবেন, বৈঠক থেকে বিধায়কদের ফের একবার মনে করিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি 26-এর নির্বাচনেও দলের নেতাকর্মীদের কোমর বেঁধে নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। জানিয়েছেন, বুথে বুথে কাজে আরও জোর দিতে হবে, যোগাযোগ বাড়াতে হবে দলের পুরনো নেতাদের সঙ্গেও। পাশাপাশি বর্ধমানের বিধায়ক রবীন্দ্র চট্টোপাধ্যায়ের একটি কার্যালয় নিয়ে সমস্যার সমাধানও করেন তিনি। প্রসঙ্গত, 26-এর নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন দলের মধ্যে বাড়ছিল মতবিরোধ। কিন্তু কখনো হুমায়ুন কখনো মদন, বিতর্কে জড়াচ্ছিলেন প্রত্যেককেই। নতুন করে মাথাচাড়া দিচ্ছিল আদি নব্য দ্বন্দ্ব। আর সেই সংঘাতের নিষ্পত্তি করতেই কড়া নির্দেশ মমতার। সূত্রের খবর, সদ্য হওয়া দিল্লির নির্বাচনের ফলাফল নিয়েও সুর চড়ান তিনি। তার দাবি, কংগ্রেস সমঝোতার পথে এলে এমনটা হতো না। 2026 সালের বিধানসভা নির্বাচনে বঙ্গে ফের তৃণমূলেই যে ক্ষমতায় আসবে সেই নিয়ে কনফিডেন্ট মমতা। তার দাবি, 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা ফের ক্ষমতায় আসবো। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।